বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my page and channel Alluring Bite. আজকে আমি খুবই টেস্টি আর viral একটা চায়ের recipe নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করছি রসগোল্লা চা। এই চাটা রসগোল্লা দিয়ে তৈরি হয় দেখে এর নামকরণ করা হয়েছে রসগোল্লা চা। খুবই viral এই চাটা খেতে সবাই বিভিন্ন স্থানে ছুটে বেড়ায়, তাই আমিও আজকে ঘরেই তৈরি করে নিলাম। আর এই চায়ের রেসিপিটাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। চার কাপ চা তৈরি করব, তার জন্য আমি এখানে চার কাপ পানি, তার সাথে আরও এক্সট্রা হাফ কাপ পানি বেশি দিয়ে দিলাম। আর তার সাথে আমি এখানে দিয়ে দিয়েছি থ্রি ফোর্থ কাপ গুঁড়া দুধ। খুব ভালোভাবে নেড়ে পানির সাথে মিশিয়ে নিলাম। এখানে কিছু গরম মশলা দিচ্ছি আমি, নিয়েছি তিনটা দারচিনি আর চারটা এলাচ। যারা মশলা খেতে পছন্দ করেন না তারা চাইলে মশলাটা এখানে স্কিপ করে নেবেন। তো দুধের মধ্যে বলক উঠে আসবে আর দুধটা আর একটু ঘন হয়ে আসবে, তো সেই পর্যন্ত একটু ওয়েট করব। আর মাঝখানে মাঝখানে সরটা একটুভাবে করে নেড়ে মিশিয়ে দিব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চা পাতা। এখানে আমি তিন টেবিল চামচ চা পাতা ইউজ করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো ইউজ করে নেবেন। আর এই চাটার মধ্যে সাধারণত চিনি ইউজ করা হয় না, এখানে রসগোল্লার এই রসটাই সাধারণত ইউজ করা হয়। আর আমি এখানে তিন টেবিল চামচ রসগোল্লার রসটা ইউজ করেছি, তাতেই কিন্তু আমার চায়ের মধ্যে মিষ্টিটা পারফেক্ট ছিল। তো আপনারা হয়তো ভাবতে পারেন রসগোল্লা চা সাধারণত অনেক মিষ্টি হবে বা কেমন হবে, কিন্তু এই চায়ের মিষ্টিটা সম্পূর্ণ আপনার কন্ট্রোলের উপরেই থাকবে। আপনি যতটুকু মিষ্টি এখানে ইউজ করবেন ততটুকুই মিষ্টি হবে চাটা। তো একটু ভালোভাবে চা পাতা সহ এই চাটাকে আমি আরেকটু কষিয়ে নিব। এখানে যদি রসগোল্লার রসটা একটু কম করে দেওয়া হয় তাহলে পরবর্তীতে রসগোল্লাটা দেওয়ার সময় কিন্তু চাটা আর বেশি মিষ্টি হবে না। এই চায়ের মধ্যে দুধটা অনেক ঘন করে ইউজ করা হয়, আর দুধের যে সরটা হয় সেই সরটা এই চায়ের মধ্যে দিয়ে দেওয়া হয়। আর চাইলে এখানে আপনারা মাল্টোবা বা হরলিক্সও ইউজ করতে পারেন, তো আমি সেটা দিচ্ছি না। খুব ভালোভাবে চাটাকে ফুটিয়ে কষিয়ে নিলাম। এবার আমি চাটাকে ঢেলে নিব। এখানে আমার চাটা প্রপারলিভাবে হয়ে গেছে, এখানে আর কষানোর কিছু নেই। অনেকটা নর্মাল চায়ের মতোই হয়, শুধু এখানে রসগোল্লার রসটা দিয়ে রসগোল্লা দিয়ে চাটা পরিবেশন করা হয়। তো চাটা উঠিয়ে আমি এখন ছেঁকে নিচ্ছি, আর কাপের মধ্যেই আমি চাটাকে এখন ঢেলে সার্ভ করছি। চাটা ঢেলে দেওয়ার পর এখন আমি এখানে একটা করে রসগোল্লা দিয়ে দিব। তো এখানে আমি শুধু রসগোল্লাটাই দিব, রসগোল্লার রসটা কিন্তু আর আমি এখানে ইউজ করছি না। আপনারা যদি চায়ের মধ্যে আরেকটু মিষ্টি মিষ্টি চান তাহলে রসটা এখান থেকে ইউজ করতে পারেন। চায়ের মধ্যে রসগোল্লাটা আপনি ভেঙেও দিতে পারেন কিংবা এভাবে আস্তও রাখতে পারেন। যখন চাটা কাউকে পরিবেশন করবে সে তার পছন্দ মতো করে চায়ের সাথে রসগোল্লাটা খেয়ে নিবে। আমার কাছে খারাপ লাগেনি চাটা, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। চায়ের মধ্যে একটা ভিন্নতা চলে আসবে।
রসগোল্লাটা আমার বাসায় তৈরি করা, এর রেসিপিটা কিন্তু আমি এর আগের ভিডিওতেই শেয়ার করেছি, লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমার আজকের রেসিপিটি কেমন লেগেছে আপনাদের কাছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আপনাদের কমেন্টসের আশায় রইলাম। রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখার অনুরোধ রইল, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।